কথা বলতে দাও, ওটা আমার বাবা, ওইটা আমারই বাবা। চুপ, শাট আপ, শাট আপ, ওটা আমার বাবা। এই, আমার বাবা মানে আমারই বাবা, আমি কাউকে শেয়ার করতে পার না, পারবো না রে, বিশ্বাস কর পারবো না। ওটা আমার বাবা মানে আমারই বাবা, আমি কাউকে শেয়ার করতে পারবো না রে। দাঁড়া, তোকে পিঁপড়ে কামড়ে মেরে দিত না তো। ওটা আমার বাবা, বাস। আমি টুনি আর কথা শুনতে চাই না। তুই ঘর থেকে বেরিয়ে যা, তুই ঘর থেকে বেরিয়ে যা তো, তুই ঘর থেকে বেরিয়ে যা, তুই ঘর থেকে বেরিয়ে যা প্লিজ, তুই ঘর থেকে বেরিয়ে যা, তোকে আমার সহ্য হচ্ছে না এই গরমে, তোকে আমার সহ্য হচ্ছে না, তুই ঘর থেকে বেরিয়ে যা ভাই। না তোকে ভাই আমার সহ্য হচ্ছে না, হচ্ছে না তোকে আমার সহ্য। এই একবার তোর কানে কথা যায় না, তাকা আমার দিকে, তোর একবার কথা কানে যায় না, ওটা আমার বাবা বলছি না আমি। বাবা আসছে। এ দেখ, তো তোকে একটা কথা মানতেই হবে, যখন তোকে আমি মারি বাবা কিছু আমাকে বলে না, না বলে না, বলে না, বলে না। বাবা বাবা যেমন কালকে রাতেই তুই আমাদের পা মোচা ছিঁড়ছিলি, বাবা বাবা বললো দেখ সোনু টুনিকে মার, বললো তো, বললো তো কথাটা কেন বললো? তোকে তো কখনো বলে না টুনি সোনুকে মার, না তোকে তো বলে।